আমার এটা খুব পছন্দ হয়েছে, আমাকে এটা বাই করে দে।
ওকে, অবশ্যই বাই করে দেবো। আয়। কেমন লাগলো সবার রিভিউ? Review review. ওই দেখো আবার আমাদের ছেড়ে দিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে গেছে, মেলার মধ্যে শুধু হারিয়ে পড়ে।
হারিয়ে যাচ্ছে।
চলো আবার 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 কোথায় গেল? ওই যে ওই যে ফাইনালি একটা চয়েস করে নিয়েছে কি?
আমার এটা খুব পছন্দ হয়েছে, আমাকে এটা বাই করে দে।
ওকে, অবশ্যই বাই করে দেবো, আয় আমার সাথে। বাই, টাটা, বাই। তুই বাই করে দে, এটা তো বললাম। যারা থেকে ফাইনালি কিছু তো কেনেননি ম্যাডাম, বাট আমি কিনেছি, যেটা হচ্ছে আমি এটা কিনেছি কারণ আমার এটা খুব পছন্দ হয়েছে। এন্ড আমরা এখন চলে এসেছি ফুড কোর্টে কিছু খেতে, দেন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে এখন যাবো মুভি দেখতে। এখন জাস্ট আমাদের খাদানের কি হলো কমপ্লিট।
খাদানে ইন্টারভেল হলো,
ওকে, তো কেমন লাগলো
ঠিকঠাক,
আপনার? কেমন লাগলো? কেমন লাগলো?
এক্সপ্রেশন বোঝানো যাবে না, মুখে বলা যাবে না এতটা ভালো।
সবথেকে বড় কথা দেবকে দেখে কেঁদে ফেলেছে বেচারা,
ওরকম কিছু না, একটু আধটু হতে থাকে,
এত বড় ফ্যান যে কেঁদেই ফেলেছে।
একটু আধটু হতে থাকে।
ঠিক আছে, মুভিটা যথেষ্ট ভালো লাগছে আপাতত। এন্ড মুভিটা শেষ হলে তো জানাবোই কেমন লাগছে আমাদের। এন্ড আর কি বক্তব্য আপনার?
ভালোই লাগছে,
ভালো লাগছে? ওকে,
তোমরা সবাই এসে হলে খাদান দেখো,
খাদান দেখা কমপ্লিট। কেমন লাগলো সবার রিভিউ? Review review.
ভালোই লেগেছে।
খুব ভালো।
খুব ভালো, আমার ভালোই লেগেছে।
আরেকবার দেখতে হবে।
বাংলা অনুযায়ী অনেক বেটার, এন্ড অন্যান্য মুভির সঙ্গে যদি কম্পেয়ার করা হয় তাহলেও অনেক ভালো গল্প অনুযায়ী দেখিয়েছে।
বেস্ট বেস্ট, আরেকবার যেতে হবে।
আরো একবার। ওকে, চলো ম্যাডাম চলুন।
টাটা। এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি সাউথ সিটি থেকে।
এখনো প্ল্যান আছে?
It's surprise, it's surprise.
আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আজকে এত তাড়াতাড়ি কেউ বাড়ি যায় নাকি? এখন সবে বাজে দশটা উনিশ, এই যে
Christmas ইভে
আমি কিন্তু জানি এখনো প্ল্যান।
সবে দশটা উনিশ।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, কেননা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তাই আমাদের যে প্ল্যান গুলো ছিল সব ক্যান্সেল। আমিও জানি এবার কোথায় যেতাম, বাট সেটা ক্যান্সেল হয়ে গেছে।
সো স্যাড, but ঠিক আছে।
আমার এটা খুব পছন্দ হয়েছে, আমাকে এটা বাই করে দে।
ওকে, অবশ্যই বাই করে দেবো। কেমন লাগলো সবার রিভিউ? Review review. ওই দেখো আবার আমাদের ছেড়ে দিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে গেছে, মেলার মধ্যে শুধু হারিয়ে পড়ে।
হারিয়ে যাচ্ছে।
চলো আবার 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 কোথায় গেল? ওই যে ওই যে ফাইনালি একটা চয়েস করে নিয়েছে কি?
আমার এটা খুব পছন্দ হয়েছে, আমাকে এটা বাই করে দে।
ওকে, অবশ্যই বাই করে দেবো, আয় আমার সাথে।
বাই, টাটা, বাই। তুই বাই করে দে, এটা তো বললাম। জারা থেকে ফাইনালি কিছু তো কেনে নি ম্যাডাম, বাট আমি কিনেছি, যেটা হচ্ছে আমি এটা কিনেছি কারণ আমার এটা খুব পছন্দ হয়েছে। এন্ড আমরা এখন চলে এসেছি ফুড কোর্টে কিছু খেতে, দেন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে এখন যাবো মুভি দেখতে।